আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. আমি আজকে রান্না করে দেখাবো মাত্র 2 টুকরা মাংস দিয়ে পরিবারের সবার জন্য তৃপ্তি নিয়ে খাওয়ার মতো একটি সাশ্রয়ী রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেয়ে দেখবেন এত মজা লাগে, বিশ্বাসই করতে পারবেন না। মাত্র 2 টুকরা মাংস দিয়ে পরিবারের সবার জন্য একটি মজাদার রেসিপি তৈরি হয়ে যাবে। এখন সবার ঘরে কম বেশি মাংস আছে, একবার হলেও এটি ট্রাই করতে পারেন। এটি যে খাবে সেই প্রশংসা করবে এবং বারবার খাইতে চাইবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে 2 টুকরা মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে চর্বি সহকারে নিয়েছি। আমি বিফ নিয়েছি, আপনারা মাটন বা চিকেন যে কোনোটা নিতে পারেন। আরও নিয়েছি 2টি আলু ছোট ছোট করে পিস করে কেটে। এবার রান্নার প্রসেসে চলে যাই। তার জন্য প্রেশার কুকারের মধ্যে মাংসের পিসগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা, কিছু গরম মশলা এবং তেজপাতা। আরও দিব 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 3 টেবিল চামচ সয়াবিন তেল। তারপর হাত দিয়ে সব কিছু মাখিয়ে নিব। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব এবং প্রেশার কুকারের মুখটা লাগিয়ে দিব। লাগিয়ে 4-5টি বাঁশি দিয়ে নিব। এরপর প্রেশার কুকারের মুখটা খুলে গেলে আলুগুলো দিয়ে দিব এবং সামান্য একটু পানি দিয়ে আরও একটি বাঁশি দিয়ে নিব। প্রথম অবস্থাতেই দিলে আলুটা বেশি গলে যেত, এই কারণে পরে দেওয়া হয়েছে। এরপর একটা বাঁশি দেওয়া হয়ে গেলে তারপর দেখুন এই অবস্থায় এসেছে। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে 2 চা চামচ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে সামান্য একটু জিরা তেলে দিয়ে দিব। এরপর এর মধ্যে দিব একটি রসুন খোসা ছাড়িয়ে, 2টি পেঁয়াজ কুচি, 3-4টি শুকনা মরিচ ফালি। এরপর এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। তারপর রান্না করা মাংসটা দিয়ে দিব।
এবং অনবরত নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। প্রথম অবস্থায় মনে হবে অনেক আলু, কিন্তু যখন সুন্দরভাবে ভাজা ভাজা হবে তখন আর আলু মনেই হবে না। এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিব। তারপর এর থেকে যখন তেল ছেড়ে দিবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে রান্না করে গরম ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে অনেক বেশি মজা লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।